নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের রেখা দেখে কিভাবে বুঝবেন যে কোন পথে হবে আপনার ভাগ্য উন্নতি। অর্থাৎ এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে প্রত্যেকটা মানুষকেই কোনো না কোনো কর্মে অংশগ্রহণ করতে হয়। কর্ম না করে এই পৃথিবীতে টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার। কিন্তু প্রত্যেকটা মানুষের স্বভাব, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য অর্থাৎ ভাবধারা আলাদা আলাদা হয়ে থাকে। আর এই ভাবধারা আলাদা হওয়ার কারণ হলো গ্রহের প্রভাব। হাতের রেখা বিচার বিশ্লেষণ করে বোঝা যায় যে এই ব্যক্তির মধ্যে কোন গ্রহের প্রভাব ভালো, কোন গ্রহের প্রভাব খারাপ। মানুষ যদি নিজের ভাবধারা অনুযায়ী কর্ম নির্বাচন করে তাহলে সেই কর্মের মাধ্যমে সেই ব্যক্তির জীবনে সফলতা প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পায় এবং সেই ব্যক্তি সফলতার শীর্ষে পৌঁছতে পারে। কিন্তু কেউ যদি নিজের ভাবধারার বিরুদ্ধে গিয়ে কোনো কাজে করে, অনেক সময় কাজে লাগতে হয় নিজের স্বভাব চরিত্রের বিরুদ্ধে গিয়েও, সেই কাজে কিন্তু সেই ব্যক্তি কখনোই তেমন উন্নতি লাভ করতে পারে না। কারণ কাজ করতে তখন কষ্ট হয়। আর নিজের ভাবধারা অনুযায়ী যদি কাজে লাগা হয় তাহলে সেই কাজ কিন্তু কাজ মনে হয় না, সেই কাজকে খেলা বা আনন্দ মনে হয়। আর আনন্দ করতে কোন মানুষটাই না ভালোবাসে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কোন ধরনের গ্রহের অবস্থান মানুষের জীবনে কী ধরনের ভাবধারা সৃষ্টি করে আর সেই ব্যক্তি কোন ধরনের কাজে অংশগ্রহণ করলে জীবনে সফলতা প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে। আমি একটা ব্ল্যাঙ্ক হাতের ছবি নিয়েছি। আমি এই হাতে সবার প্রথমে যে রেখাটি অঙ্কন করব সেই রেখাটি হলো আয়ুরেখা। বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুক্রের আঙুলের উপরের থেকে শুক্রের ক্ষেত্রকে ঘিরে যে রেখাটি ধনুকের মতো বাঁক নিয়ে মণিবদ্ধ রেখার দিকে আসতে দেখা যায় তাকে বলা হয় আয়ুরেখা। এই আয়ুরেখা নির্দেশ করে মানুষের জীবনযাপনের ধরন। অর্থাৎ মানুষের হাতে আয়ুরেখা যদি সুন্দর সুগঠিত হয় তাহলে তার জীবনে উত্থান পতন অনেক কম হয়, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন কম আসে, তার জীবন দ্বারা অনেকটা একই রকম চলে। একথা সত্য যে চিরদিন সমানও কাহারও নাহি যায়, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো এবং খারাপ সময় আসে। কিন্তু আয়ুরেখায় যদি ডিস্টার্ব না থাকে তার জীবন মোটামুটি একই রকম চলে। আর যার হাতে আয়ুরেখা দুর্বল হয় বা আয়ুরেখা ভগ্ন হয়, আয়ুরেখা পীড়িত হয়, তার জীবনে আপ অ্যান্ড ডাউন অনেক বেশি আসে। আয়ুরেখাকে ধনরেখাও বলা হয়, কারণ আয়ুরেখা সুন্দর সুগঠিত হলে তাদের জীবনে ধন প্রাপ্তি বা ধন উপার্জনের ক্ষমতাও অনেক বেড়ে যায়। কারণ আয়ুরেখা থেকে মানুষের স্বাস্থ্যের বিচার করা হয়, পরিশ্রম করবার ক্ষমতাকে বিচার করা হয়। তো সেই কারণে মানুষ কিন্তু বেশি ধন উপার্জন করতে পারে। এরপরে যে রেখাটি অঙ্কন করব সেটা হলো মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা কিছু কিছু সময় আয়ুরেখাকে স্পর্শ করে হাতের আড়াআড়িভাবে প্রবেশ করে, কখনো মঙ্গলের ক্ষেত্রের দিকে যায়, আবার কখনো চন্দ্রের ক্ষেত্রের দিকে বেঁকে আসে।
মস্তিষ্ক রেখা নির্দেশ করে মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতাকে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি জ্ঞান বুদ্ধি থাকে। এই নিজের জ্ঞান বুদ্ধিকে সঠিকভাবে ব্যবহার করবার ক্ষমতা প্রদান করে মস্তিষ্ক রেখা। দেখুন, কিছু কিছু মানুষের হাতে মস্তিষ্ক রেখা ভালো না থাকার কারণে তার প্রচুর জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু সেই জ্ঞান বুদ্ধিগুলো একই জায়গায় ব্যবহার করতে পারে না। সে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম জ্ঞান বা অভিজ্ঞতার পরিদর্শন করে, কিন্তু সমস্ত জ্ঞানকে একই জায়গায় এনে একই কাজের দ্বারা উন্নতি লাভ করতে পারে না মস্তিষ্ক রেখা ভালো না থাকলে। মস্তিষ্ক রেখা ভালো থাকলে মানুষের মধ্যে যেটুকু জ্ঞান আছে সেটা যদি কমও হয়, সেটাকে একসঙ্গে ব্যবহার করবার ক্ষমতা পায়। এরপরে হৃদয় রেখা। দেখুন, বুধের ক্ষেত্রের নিচের থেকে বৃহস্পতির ক্ষেত্রের দিকে যে রেখাটিকে যেতে দেখা যায় তাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখা থেকে নির্দেশ করা হয় মানুষের হৃদয়ভিত্তিক সাহস, প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি। তো যেহেতু এখানে কর্মের বিচার করা হচ্ছে, সেহেতু এখানে শুধুমাত্র সাহসের আলোচনাই করা হবে। অর্থাৎ হৃদয় রেখা সুন্দর সুগঠিত হলে তাদের মধ্যে হৃদয়ভিত্তিক সাহস অনেক বেশি বৃদ্ধি পায়। হৃদয় রেখাকে দুভাগে বিভক্ত করা হয়, এক হলো পুরুষালী হৃদয় রেখা, দুই হলো মাতৃত্বপ্রবণ হৃদয় রেখা। হৃদয় রেখা যদি একটু রাউন্ড প্রকৃতির হয় তাকে বলা হয় পুরুষালী হৃদয় রেখা, এটা একটু ধীর মানসিকতা সম্পন্ন হয়। আর যাদের হাতে হৃদয় রেখা একদম সরল রেখার মতো হয় একে বলা হয় মাতৃত্বপ্রবণ হৃদয় রেখা। এরা কিন্তু মনের দিক থেকে কিছুটা নরম প্রকৃতির হয়, কিন্তু হৃদয় রেখা সুন্দর সুগঠিত থাকলে হৃদয়ভিত্তিক সাহস সবার মধ্যেই থাকে। তাহলে এই প্রধান রেখাগুলো কতদূর শক্তিশালী সেগুলো তো অবশ্যই দেখে নিতে হবে। এর সঙ্গে দেখতে হবে যে কোন গ্রহের ক্ষেত্র একে সাপোর্ট করছে। দেখুন, সবার প্রথমে শনি। শনিকে বলা হয় ভাগ্যপতি বা কর্মফলদাতা। শনি পরিশ্রমের কারক গ্রহ। শনির ক্ষেত্র, শনির আঙুল যদি সুন্দর সুগঠিত শক্তিশালী থাকে তাহলে শনি পরিশ্রমের পাশাপাশি কৃষিকর্ম বা জমির সঙ্গে সংক্রান্ত যে কোনো কর্মের মাধ্যমে, অর্থাৎ ভূমি সংক্রান্ত বা ফার্নিচার ব্যবসা, চাষবাস, চাষবাসের যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন পড়ে সেই সমস্ত, বা হার্ডওয়্যার জিনিসপত্র, এই সমস্ত কিছু নির্দেশ করে শনি। তো শনির ক্ষেত্র থেকে এগুলো বিচার বিশ্লেষণ করা হয়, আর শনিকে ভাগ্যপতি বা কর্মফলদাতা বলা হয়, এটা মাথায় রাখবেন। এরপরে দেখে নিতে হবে যে শনির ক্ষেত্রের সঙ্গে কোন ক্ষেত্রগুলো ভালো বা শক্তিশালী। দেখুন, বৃহস্পতিকে বলা হয় গুরু, দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ গুরু মানে তার মধ্যে অন্যদের প্রভাবিত করবার ক্ষমতা থাকে, অন্যদের বোঝাবার ক্ষমতা থাকে, অন্যদের শিক্ষা প্রদান করবার ক্ষমতা থাকে। অর্থাৎ বৃহস্পতি ভালো থাকলে, সুন্দর সুগঠিত শক্তিশালী থাকলে সে কিন্তু রাজনৈতিক দিকে অথবা শিক্ষাগত দিকে যেতে পারে।
বা বৃহস্পতি ভালো না থাকলে সে কিন্তু সরকারি উচ্চ পোস্টে কখনোই পৌঁছতে পারে না। বৃহস্পতির প্রভাব অবশ্যই ভালো থাকতে হবে। এছাড়া বৃহস্পতি থেকে মানুষের লিডারশিপের ক্ষমতা বিচার বিশ্লেষণ করা হয়, অর্থাৎ যে কোনো টিম গঠন করে বা টিমের উপরে যদি একে দেওয়া হয়, এ কিন্তু টিমটাকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে। এই ধরনের কর্মের মাধ্যমে সে জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। আর যে কোনো ক্ষেত্রে শুভ চিহ্ন সেই ক্ষেত্রে শক্তিকে আরও বেশি বাড়িয়ে তোলে। যেমন বৃহস্পতির ক্ষেত্রে ক্রোশ চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন বা মস্তিষ্ক রেখা, আয়ুরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা বৃহস্পতির ক্ষেত্রে চলে গেছে, এই চিহ্নগুলো বৃহস্পতির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করে। এরপরে দেখতে হবে রবির ক্ষেত্র। রবিকে বলা হয় মান, যশ প্রতিষ্ঠার কারক। দেখুন, রবিকে রাজা বলা হয়, অর্থাৎ জীবনে সর্বাধিক প্রতিষ্ঠা লাভ করবার জন্য রবির ভালো হওয়া অত্যন্ত প্রয়োজন আছে। রবির ক্ষেত্র যদি সুন্দর, সুগঠিত, শক্তিশালী হয়, রবির আঙুল যদি এককভাবে দাঁড়িয়ে থাকে, রবির আঙুল যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু সে বিজ্ঞানের দিকে ঝুঁকতে পারে। অর্থাৎ রবি বিজ্ঞানের কারক, তারা বিজ্ঞান মনস্ক হয় এবং এদের মধ্যেও কিন্তু শিল্পসুলভ কার্যকলাপের দিকে যথেষ্ট ঝোঁক থাকে। আর যে কোনো সেক্টরেই কাজ করুক না কেন রবির প্রভাব থাকা দরকার আছে, কারণ রবির প্রভাব ভালো না থাকলে সেই কাজে নাম যশ প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। তো রবি বৃহস্পতি একসঙ্গে ভালো থাকলে তারা এডুকেশন লাইনে বা রাজনৈতিক লাইনে বা যে কোনো উচ্চ পদস্থ কর্মচারী, সে সরকারি হোক বেসরকারি হোক, তারা হতে পারে। রবি বৃহস্পতি অবশ্যই ভালো থাকতে হবে। এরপরে দেখতে হবে বুধ। দেখুন, বুধকে বলা হয় ব্যবসার কারক গ্রহ, আর বুধ হচ্ছে বাকশক্তির কারক। অর্থাৎ ব্যবসা করতে গেলে যে বৈশিষ্ট্যগুলো দরকার তা কিন্তু বুধ পূরণ করে। বুধ মানুষের বাকশক্তিকে ভালো করে, অর্থাৎ বাকশক্তি ভালো হওয়ার কারণে তারা যে কোনো সেলসের কাজে বা উকিল, ব্যারিস্টার বা মেডিসিনের ব্যবসা, মানে ডাক্তারি বলুন, ওকালতি বলুন, উকিল বলুন, ম্যাজিস্ট্রেট বলুন, এই ধরনের যে কোনো কর্ম করতে গেলে অবশ্যই বুধের ক্ষেত্রকে ভালো হতে হবে। আর তাছাড়াও যে কোনো ধরনের ব্যবসা করে সেই ব্যক্তি কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। আবার দেখা যায় যে বুধের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, রবির ক্ষেত্র একযোগে ভালো রয়েছে, সে উচ্চপদস্থ সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারীও কিন্তু হতে পারে। এরপরে মঙ্গলের ক্ষেত্র। দেখুন, মঙ্গলকে বলা হয় বল, বীর্য, শক্তি, সাহস, যুক্তির কারক। এই হলো মঙ্গলের উচ্চ ক্ষেত্র, আর এই ক্ষেত্রটিকে বলা হয় মঙ্গলের নিম্ন ক্ষেত্র, এটাকে রাহুর ক্ষেত্রও বলা হয়। তো যদি মঙ্গলের ক্ষেত্র হাতে সর্বাধিক শক্তিশালী হয়, তাহলে কিন্তু তারা যে কোনো সাহসিকতার কাজে অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ পুলিশ বলুন, মিলিটারি বলুন বা এই ধরনের যে কোনো ডেঞ্জার কাজ বলুন, সেই কাজে অংশগ্রহণ করতে গেলে মঙ্গলের ক্ষেত্রকে অবশ্যই ভালো থাকতে হবে। আর তার সঙ্গে যদি হাতে একটি মার্শাল রেখা থাকে তাহলে তারা সাহসিকতার জন্য জীবনে যথেষ্ট পুরস্কৃতও হতে পারে। কিন্তু এই যে পুরস্কৃত হওয়া মানে অর্থাৎ সম্মান প্রাপ্তি করা, সম্মান প্রাপ্তি করতে গেলে অবশ্যই রবিকেও ভালো থাকতে হবে, কারণ যে কোনো মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা ইত্যাদি সমস্ত কিছু রবি নির্দেশ করে। তাহলে দেখা যাচ্ছে যদি বুধের ক্ষেত্র এবং মঙ্গলের ক্ষেত্র ভালো থাকে তাহলে তারা মানে যদি কোনো সাহসিকতার কাজেও যায়, সেই কাজে যেমন ভালো সুফল লাভ করতে পারবে, তারা যদি ব্যবসাও করে তাহলে সেই ব্যবসার মাধ্যমে জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবে তাদের সাহসিকতার কারণে। আবার দেখা যাচ্ছে যদি মঙ্গল, বৃহস্পতি, রবি ভালো থাকে তাহলে কিন্তু তারা পুলিশ, মিলিটারি ইত্যাদি ডিপার্টমেন্টে উচ্চ পদস্থ কর্মচারী হয়ে থাকে। এরপরে দেখতে হবে চন্দ্রের ক্ষেত্র। দেখুন, চন্দ্রের ক্ষেত্র থেকে বিচার করা হয় মানুষের মন, অর্থাৎ চন্দ্র যদি শক্তিশালী থাকে, চন্দ্রের ক্ষেত্র যদি ভালো থাকে তাহলে তাদের মধ্যে কল্পনা করবার ক্ষমতা বা পরিকল্পনা করবার ক্ষমতা, চিন্তা ভাবনা করবার ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায়। সুতরাং তারা কিন্তু লেখালেখির দিকে বা চিন্তাজনিত যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট ভালো অংশগ্রহণ করতে পারে। দেখা যাচ্ছে চন্দ্রের ক্ষেত্র ভালো, শনির ক্ষেত্র ভালো। শনি গবেষণামূলক কাজের নির্দেশ করে, তার সঙ্গে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে সে কিন্তু সায়েন্টিস্টও হতে পারে। অর্থাৎ চিন্তা ভাবনা করে যে কাজ উদ্ধার করা যায়, কোনো কিছু আবিষ্কার করতে গেলে যথেষ্ট চিন্তা করতে হয়, আর সেই আবিষ্কারে সাকসেস পেতে গেলে রবিকে অবশ্যই ভালো থাকতে হবে। এরপরে দেখতে হবে শুক্রের ক্ষেত্র। শুক্রকে বলা হয় প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সৌন্দর্যের কারক। অর্থাৎ যে কোনো সৌন্দর্যজনিত কর্ম করতে গেলে সে পোশাক আশাক বলুন, ডেকোরেশন বলুন, গ্রাফিক্স ডিজাইনার বলুন, যে কোনো সৌন্দর্যমূলক বিউটি পার্লার বলুন, বিউটিশিয়ান বলুন, সমস্ত কাজ, এই ধরনের কাজ করতে গেলে শুক্রের ক্ষেত্রকে অবশ্যই ভালো থাকতে হবে। শুক্র, চন্দ্র, বুধ যদি একসঙ্গে ভালো থাকে তাহলে তারা যে কোনো সৌন্দর্যমূলক কর্মকাণ্ডের মানে শিল্পীসুলভ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। আর এই তিনটে গ্রহের সাথে যদি আঙুলগুলো সূচাগ্র ধরনের হয় আর হাত যদি মোচাকৃতি হয়, অর্থাৎ হাতের আঙুলগুলো টান করলে উপরেরটা মানে কলার মোচার মতো সরু হয়ে যায়, প্রত্যেকটা আঙুল মিলেমিশে সরু হয়ে যায়। আর হাতের মধ্যে বুধ, শুক্র এবং চন্দ্রের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী, তারা কিন্তু শিল্পী হয়ে থাকে, অর্থাৎ তারা নাচ, গান, অভিনয় ইত্যাদি পথে জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। তাহলে আপনারা এইভাবে ক্যালকুলেশন করবেন যে সবকটা মুছে নিই। এই যদি বৃহস্পতি চন্দ্র ভালো থাকে, দেখা যাচ্ছে হাতে বৃহস্পতি এবং চন্দ্র যথেষ্ট ভালো এবং শক্তিশালী, তাহলে বৃহস্পতির থেকে যেমন লিডারশিপ, গুরু, শিক্ষকতা ইত্যাদি বিশ্লেষণ করা হয়, ঠিক তেমনি চন্দ্র থেকে মানুষের চিন্তাধারা, মন ইত্যাদি বিচার বিশ্লেষণ করা হয়। তাহলে বৃহস্পতি ও চন্দ্রের প্রভাবে সেই ব্যক্তি কিন্তু সৎ হবে এবং সে শিক্ষকতা বা এডুকেশনের দিকেও যথেষ্ট ভালো গেন করতে পারবে। অর্থাৎ তার মধ্যে লিডারশিপের ভূমিকাও যথেষ্ট থাকবে, ছাত্রদের বোঝাতে পারবে, এই ধরনের ক্ষমতা থাকবে। আচ্ছা, বৃহস্পতির সঙ্গে যদি বুধ ভালো হয়, বৃহস্পতিকে সেক্ষেত্রে ধনের কারক মানতে হবে, বুধকে ব্যবসার কারক মানতে হবে। অর্থাৎ তারা ব্যবসার মাধ্যমেও যথেষ্ট উন্নতি লাভ করতে পারবে। এবং বৃহস্পতি বুধ দুটো ভালো থাকলেও তারা কিন্তু তাদের বাকশক্তি ভালো হবে, তারা যে কোনো জায়গায় নিজের কথা সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে বলতে পারবে। ঠিক বৃহস্পতির সঙ্গে যদি শুক্রের ক্ষেত্র ভালো হয় আর তার সঙ্গে বুধের ক্ষেত্র ভালো হয়, তাহলে বোঝা যায় যে সেই ব্যক্তি কিন্তু নিজের জ্ঞান গরিমা দ্বারা নিজের জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবে বা যে কোনো সৌন্দর্যজনিত ব্যবসার মাধ্যমে নিজের জীবনে যথেষ্ট ধন সম্পদ অর্থকড়ি উপার্জন করতে পারবে। এইভাবে প্রত্যেকটা গ্রহের সঙ্গে প্রত্যেকটা গ্রহের ক্যালকুলেশন করে নিতে হবে, কোন গ্রহ কতটা শক্তিশালী রয়েছে বা কতটা দুর্বল রয়েছে তার উপরে নির্ভর করে মানুষের স্বভাব, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, এবং তার উপরে নির্ভর করে যে সেই ব্যক্তির ভাবধারা কী আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই, কারণ একটা ভিডিওর মধ্যে অনেক তথ্য দিতে গেলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা ভিডিও অনেকেই দেখতে চায় না, বোর হয়ে যায়। যদি আপনাদের ইচ্ছে থাকে আরও এই ধরনের তথ্যমূলক ভিডিও দেখার, কারণ কাজের কোনো শেষ নেই। আমি একশো কাজের নাম বলতে পারবো, কিন্তু দশ বারো মিনিটের ভিডিওর মধ্যে অত কিছু বলা সম্ভব হয় না। যদি আপনাদের আগ্রহ থাকে আমি অবশ্যই এক এক করে ভিডিও আপলোড করব, আপনারা একটু সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন, তাতে আমাদের উৎসাহ অনেক বেশি বৃদ্ধি পাবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।